তো আল্লাহ জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাদির, তোমাদের কাছে কোনো সতর্ককারী কি এসেছিল বলো? কেন জাহান্নামে এলে বলো? তখন জাহান্নামীরা বলবে, ফাকাদ ক্বালু বালা কদ জাআনা নাদির। হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সাবধান করার জন্য আলেম ওলামারা এসেছিল, হাফেজ আলেম মুফতি মাদ্রাসা মসজিদ থেকে বারবার আমাদেরকে ডেকেছিল। কি গো, ডাকা হয় না হয় না? মসজিদের দিকে ডাকা হয় না হয় না?
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।
এটার মানে কি? গোসল করে ঘুমিয়ে পড়ো খেয়ে নাকি? হাইয়া আলা সলা মানে নামাজের দিকে এসো। সুবহানাল্লাহ বলেন। মসজিদের দিকে এসো। এটা তো বলছে, ডাকছে, জলসায় ডাকছে, মাইক দিয়েছে, প্যান্ডেল করেছে, হ্যান্ডবিল করেছে, ইস্তাহার করেছে। এর পরে যদি মানুষ না শোনে তো আল্লাহকে বলতে পারবে না? জাহান্নামীরা কি বলবে?
ক্বালু বালা কদ জাআনা নাযীর।
জাহান্নামীরা বলবে, হ্যাঁ অবশ্যই আলেমরা, ওলামারা, নবীরা, নবীদের ওয়ারিসরা, কলেমাওয়ালারা, দিনদারেরা পাড়ায় পাড়ায় এসে, মসজিদে মসজিদে বসে, জলসায় জলসায় বসে, মাদ্রাসায় কোরআন হাদিস খুলে, তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে দ্বীন ইসলামের কথাগুলো বলেছে, কলেমার দাওয়াত দিয়েছে, কোরআন থেকে হাদিস থেকে দলিল দিয়ে জলসায় ওলামারা কথা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার তারা কি বলবে?
ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন।
আমরা আলেমদের কথা, কোরআন হাদিসের কথা মিথ্যা মনে করেছিলাম, আর মনে করেছিলাম জান্নাত জাহান্নাম এগুলো কিচ্ছু নাই। এর বাবু, আলেম ওলামাদের কথা শুনলে হবে? এ খালি সুদ খেও না, হারাম খেও না, মদ খেও না, জেনা করো না, নারীর সঙ্গে এনজয় করো না, একটু 1 জানুয়ারি ছেলেরা আনন্দ করবে সেও করতে দিচ্ছে না, 25শে ডিসেম্বর একটু কেক খাবে সে খেতে দিচ্ছে না, মেয়েটার একটা ভালো ড্রেস কিনে জলসার দিন ছেড়ে দেবো সেও করতে দিচ্ছে না, দাড়িটা সুন্দর করে চেঁচে শ্বশুর বাড়ি যাচ্ছি সেও যেতে দিচ্ছে না, খালি নামাজ আর নামাজ। বলে না বলে না? বাদ দে মৌলবীদের কথা, বাদ দে। মৌলবীদের কথা শুনলে বাঁচতে পারবি? এরা খালি আল্লাহ আল্লাহ রসুল রসুল কবর কবর, চল এনজয় করি। বলে না বলে না? কি গো, জাহান্নামীরা বলবে, ফাকাদ্দাবনা ওয়া কুল্লামা নাযালাল্লাহু মিন শাইইন। আমরা আলেম ওলামাদের কথা, দ্বীনের দায়ীদের কথা, হ্যাঁ, মিথ্যা মনে করেছিলাম, আর মনে করেছিলাম জান্নাত জাহান্নাম এসব কিচ্ছু নাই। মরে দেখো ভাই আছে কিনা সেদিন বুঝতে পারবে। জাহান্নামীরা আরো কি বলবে?
ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
জাহান্নামীরা বলবে যে অকালু লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, আও না আকিলু, শোনার পরে আমাদের বিদ্যে বুদ্ধি বিবেক কমন সেন্স, আমাদের মেধা প্রজ্ঞা চিন্তা এগুলোকে কাজে লাগিয়ে যদি ভাবতাম। শুধু শুনলে হবে না, জলসা শুনে যাওয়ার সময় চলে যাচ্ছে ওতে কাজ হবে না, শুনতে হবে এবং ভাবতে হবে, সত্যি কি আল্লাহ আছে, সত্যি কি তিনি শাস্তি দেবেন? আমার আব্বা কবরে চলে গেছে, তার কবরে কি হচ্ছে? আমি যদি খারাপ কাজ করে যাই আল্লাহ আমাকে কিভাবে শাস্তি দেবেন? আল্লাহ আমাকে ধরবেন, তার হাত থেকে পালিয়ে যেতে পারবো না, কেউ বাদ যায় নাই, সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীর সম্পদ কোনোদিন কাজে লাগবে না, পৃথিবীর কোনো খ্যাতি, কোনো যশ, কোনো এমপি, কোনো এমএলএ, কোনো মন্ত্রিত্ব, কোনো প্রভাব প্রতিপত্তি কিয়ামতে কাজে আসবে না। ইমান না নিয়ে যদি আমি একবার ধরা পড়ে যাই, আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর মতো কোনো রাস্তা পাওয়া যাবে না। এটা শুনে ভাবতে হবে কি হবে না?
আরে বলছেন না কেন? ভাবতে হবে, শুনতে হবে, ভাবতে হবে। যদি ভাবতাম তাহলে জাহান্নামীদের সাথী হতাম না। তো এই কথা আল্লাহ সূরা ইয়াসিনে বলছে। কি বলছে?
ওয়ামা আনজালার রহমানু মিন শাইইন। ওই জাতির লোকগুলি তিনজন নবীকে মিথ্যাবাদী বলল। তারা বলল যে আল্লাহ পাক সব কিছু নাজিল করেনি।
এবার ওই নবীরা কি বলছে?
ক্বালু ইন্না রাব্বুনা ইয়ালামু, ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। তিনজন নবী বলল আমরা যে রসুল এটা আমাদের রব জানে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমরা মানো না মানো সেটা আমাদের যায় আসে না, কিন্তু আমরা যে রসুল এটা তোমরা অবিশ্বাস করতে পারো, কিন্তু আমাদের আল্লাহ জানে আমরা রসুল। বলুন সুবহানাল্লাহ। নবীরা দেখলেন এ হতভাগা হবে না। কি গো, এই ধরুন আজকের জলসাটা আমি 1-2 ঘন্টা বলবো, তারপরে আরেকজন 3-4 ঘন্টা 6 ঘন্টা আলোচনা হবে, কিন্তু এমন একজন নবীর নাম বলছি যিনি 950 বছর ওয়াজ করেছিলেন। কি শুনছেন আপনারা? কোন নবী গো? হযরতে নূহ আলাইহিস সালাম।
জোরে বলুন সুবহানাল্লাহ।
950 বছর, কখন দিনে, কখন রাত্রে, কখন সকালে, কখন দুপুরে, মানে যখন সুযোগ পেয়েছে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর সেসব কথা কি? জান্নাতের আশা, জাহান্নামের ভয়। আমাদের নবী কত বছর বক্তব্য করেছিল বলুন? 23। 23 ক বছর বাবা? 23 বছর প্রায়। 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন আর 63 বছর বয়সে ইন্তেকাল করলেন। এই 23টি বছর ধরে মক্কায় 13 বছর বক্তব্য করেছে, মক্কায় 13 বছর মানুষকে বুঝিয়েছে, মদিনায় 10টা বছর মানুষকে বুঝিয়েছে। কোন মানুষ কিয়ামতের দিন বলতে পারবে না যে রসুল এই কথাটা গোপন করেছে। ইসলামে এই জিনিসটা ছিল আমরা জানতে পারি নাই, এটা কেউ বলতে পারবে না।
দেশের মানুষ যখন নবীদেরকে মানল না, এবার নবী শোনাচ্ছে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হে বাবাজিরা, সোনার লালেরা, আল্লাহওয়ালা ভাইয়েরা, প্রত্যেকটা বক্তা বক্তব্য করতে আসে, জলসা যখন টাইম শেষ হয়ে যায় আর একটা বক্তা মঞ্চে যখন চেপে যায়, বক্তা সালাম দিয়ে দরুদ শরীফ পড়ে বিদায় নেওয়ার আগে একটাই বাক্য দেখবেন শুনিয়ে দেয়। মসজিদে জুমার দিন ইমাম সাহেব বক্তব্য দেয়, বক্তব্য শেষ হয়ে যাওয়ার সময় বক্তা একটা কথা শুনিয়ে দেয়। পীর সাহেব যখন মুরিদদের সামনে যখন হাদিস থেকে কোরআন থেকে বক্তব্য করে, একটাই মাত্র কথা বলে বিদায় নেয়। ওই কথাটা কি? ওয়ামা আলাইনা ইল্লাল ইল্লাল। আচ্ছা, এটা মানে কোনোদিন জিজ্ঞাসা করেছেন যে হুজুর এটা কি? কি গো? হ্যাঁ, ঠিক ধরেছে, চালাক লোক আছে। কি গো, আপনাদের খেয়ে আপনাদের পয়সা নিয়ে আমরা কি ফাঁসবো? এরকম কাজ করে যাব কেন? আমরা বক্তারা অন্তত এতটা বোকা নই। কি গো, আমি আমার দায়িত্বটা ছেড়ে দিয়েছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, এই কথাটা প্রত্যেকটা বক্তা বলে। কেন বলে? পিঠ বাঁচানোর জন্য বলে, যাতে আখেরাতে পিঠের উপরে যেন চট বস্তা না বাঁধতে হয়, কবরটা যেন, কবরের রাস্তাটা যেন ক্লিয়ার থাকে, আল্লাহর সামনে যেন বলতে পারে আল্লাহ বলেছিলাম। এই ক্যামেরা দুদিন পরে সব ইউটিউব থেকে মুছে যেতে পারে, পারে না পারে না? হ্যাঁ, আজ থেকে 10 বছর আগে সব ইউটিউব এত উন্নত ছিল না, তখন ওই ক্যাসেটের ফিতে ছিল জানেন, টেপ রেকর্ডার। এখন আর টেপ রেকর্ডার চলে? সে কোথায় চলে গেছে কোনো খবর নাই। আবার এমন একটা প্রযুক্তি আসবে, এমন একটা আপডেট যুগ আসবে, তখন ইউটিউব, ফেসবুক বা এই সমস্ত এই যে সোশ্যাল মিডিয়া যেগুলো, এগুলো চলে যেতে পারে। হ্যাঁ, থাকবে না। কিন্তু যে কথাটা মানুষের সামনে আমরা বলে গেছি, এই কথাটা আল্লাহর ফেরেশতারা রেকর্ড করছে, এটা মুছবে না। কিয়ামতের দিন যাতে মানুষ বলতে না পারে, হুজুর তুমি তো বলনি, তুমি তো সুদের বিরুদ্ধে মুখ খোলনি, তুমি তো জাহান্নামের কথা আমাদেরকে বলনি, তুমি তো হারাম জিনিস থেকে বেঁচে থাকতে বলনি, যদি তুমি বলতে আমরা ভালো হয়ে যেতাম। কি শুনছেন? তাই বক্তারা বক্তব্যের আগে শেষের সময় কি বলছে? যে দায়িত্বটা আমাদের কাছে ছিল এটা তোমাদের কাছে সুস্পষ্টভাবে দিয়ে গেলাম, মানলে মানো, বাবাজি বলে দিয়েছে, আর না মানলে কি গো, তাই এড়িয়ে গেলাম। তাই তিনজন নবী যখন তাদের কাছে বলল, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, এটা সূরা ইয়াসিন থেকে শোনাচ্ছি। তিনজন নবী বললেন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
স্পষ্টভাবে পৌঁছে দেওয়া, এটা হলো আমাদের দায়িত্ব। জোরে বলুন। কিয়ামতের দিন গ্রামবাসী বলবে, আল্লাহ আজান হয়েছিল কি হয় নাই? আল্লাহ বলবে, মুয়াজ্জিন এদিকে আয়। এই, কি হলো, কি হলো? আজান দিয়েছিলে? মুয়াজ্জিন বলবে, রব্বানা, সবাই যাতে শুনতে পায়, সবাই যাতে সাড়া পায়, সেজন্য মসজিদের উপরে মিনারে বাঁশ দিয়ে উঁচু করে চারটে পাঁচটা হরেন লাগিয়ে গায়ের সমস্ত ক্ষমতা দিয়ে আজান, জোরে বলুন, দিয়েছিলাম। যারা শুনে তোমার ঘরে এসেছে, আজকে দেখো লোকগুলি জান্নাতে বসে আছে। জোরে বলো। আর যারা আসেনি তারা কোথায় গেছে? জোরে বলুন না, জাহান্নামে। যারা মসজিদে এসেছে জান্নাতে গেছে, মসজিদে ঢুকতে পেরেছে জান্নাতে ঢুকতে পারবে। যারা জীবিত অবস্থায় মসজিদে ঢুকবে না, ও মরার পরে জান্নাতে। বললে, হুজুর দলিল কি আছে বলো? ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়াআদানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়াআদা রাব্বুকুম হাক্কা ক্বালু নাআম ফাআদ্দানা মুআদ্দিনুম বাইনাহুম আল্লানাতুল্লাহি আলাল যালিমিন। 8 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, একদম পৃষ্ঠার প্রথম থেকে সূরার নাম সূরা আল আরাফ, আয়াত নম্বর একদম 43 নম্বর আয়াত শুরু হচ্ছে। ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়াআদানা রাব্বুনা হাক্কা। জান্নাতের লোকেরা, আমরা ঈমান এনেছি, কলেমা পড়েছি, বিশ্বাস করেছি, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে একদিন না একদিন জান্নাতি হবে। আরো জোরে বলুন, নারাই তাকবীর। যারা রসুলকে রসুল বলে মেনেছে, ইসলামকে সত্য বলে মেনেছে, হয়তো একটু গুনাহ করেছে, অপরাধ করেছে, কিন্তু আল্লাহর উপরে ঈমান ছিল, কোনো শিরিক করে নাই, বিদআতের কোনো কাজ করে নাই, জাহান্নামে শাস্তি হয়ে একদিন না একদিন লোকটাকে আল্লাহ জান্নাত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাত থেকে তাকিয়ে তাকিয়ে জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান, ওয়ানাদা
আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। জান্নাতি লোকেরা বলবে, ও জাহান্নামীরা, আল্লাহ আমাদের যে ওয়াদা দিয়েছিল, আল্লাহ আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল, নামাজ পড়লে, সত্য কথা বললে, হালাল খাদ্য খেলে, ইনসাফের উপরে চললে, মানুষকে কষ্ট না দিলে, নবীর আদর্শ জীবনে ধারণ করলে জান্নাত পাওয়া যাবে। সত্যি সত্যি আমরা আল্লাহর ওয়াদা অনুযায়ী জান্নাত পেয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জাহান্নামীরা, আল্লাহ তোমাদের ওয়াদা করেছিল, কোরআন মেনে না চললে, হারাম খাদ্য খেলে, নামাজ কাজা করলে, সত্য কথা না বললে আল্লাহ জাহান্নামে দেবে। বলো তোমরা ওয়াদাটা পেয়েছো কিনা? তখন জাহান্নামীরা কি বলবে জানেন? অস্বীকার করবে? জাহান্নামীরা বলবে ক্বালু নাআম। কি গল্প করছি বলে মনে হচ্ছে নাকি? কোরআন সূরা আরাফ, চোখে পানি এসে যাবে শুনলে। জাহান্নামীরা কি বলবে? ক্বালু নাআম, হ্যাঁ সত্যি তো, তোমরা নামাজ পড়তে, কোরআন পড়তে আমরা মনে করতাম টাইম পাস করছি, খেয়ে কাজ নাই মসজিদে, ইস যদি তোমাদের সাথী হতাম। আল্লাহ যা ওয়াদা দিয়েছিল তোমরাও পেয়ে গেছো, আমাদের ওয়াদা দিয়েছিল আমরা পেয়ে গেছি। শুনছেন আপনারা? এইবার মাঝখানে একজন অ্যানাউন্সার, ঘোষণাকারী, জান্নাত আর জাহান্নামে আরব বলে স্থানে দাঁড়িয়ে ঘোষণা করবে। কে? অ্যানাউন্সার, যার নাম হচ্ছে মুয়াদ্দিন। মুয়াদ্দিন মানে যিনি অ্যানাউন্স করেন, যিনি ঘোষণা দেন, যিনি মানুষকে সাবধান করে দেন, মানুষকে ডেকে আনেন। কি বলবে? ফাআদ্দানা, ফাআদ্দানা, ঘোষণা দেওয়া হবে। মুয়াদ্দিনুম ঘোষণাকারী, ফাআদ্দানা মুআদ্দিনুম বাইনাহুম, তাদের দুইজনের মাঝখানে, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে একজন ঘোষণাকারী ঘোষণা দেবে। কি বলবে? আল্লানাতুল্লাহি আলাল যালিমিন, আল্লাহর লানত, অভিসম্পাত, গজব সবকিছু আল্লাহর জালিমদের উপরে পড়ুক। নাউযুবিল্লাহি মিন যালিক, নাউযুবিল্লাহ। সেজন্য সকলে নিয়ত করুন, নামাজ কাজা করব না বলুন ইনশাআল্লাহ, হারাম খাদ্য খাবো না ইনশাআল্লাহ, কোরআন সুন্নাহ অনুযায়ী চলবো, হাক্কানি ওলামাদের কাছে বসবো, দ্বীন ইসলাম শিখবো, হারাম রাস্তাকে বাদ দেবো ইনশাআল্লাহ বলুন। নবীরা কি বললেন? ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমাদের যেটা দায়িত্ব ছিল পৌঁছে দিলাম, তোমরা মানবে কি মানবে না সেটা তোমাদের ব্যাপার। এইবার দেশের যে মানুষগুলো সব মুশরিক ছিল, ইন্তাকিয়া জাতি, শুনছেন তো আপনারা, মনে আছে তো? তারা তো প্রচন্ড রেগে গেল। ও তোমরা তিনজনে বড্ড বুঝে গেছো না? এবার তারা কি বলছে আল্লাহ শোনাচ্ছে, আমি কোরআন থেকে আপনাদের শোনাচ্ছি।
হ্যালো, ঠিক আছে, প্রবলেম হতে পারে, ওনার তো আর কিছু করার নেই, ঠিক আছে। দেখি তাকবীর দেন, নারাই তাকবীর। এত আস্তে শব্দ, আপনারা কি ভয় পান কি গো? নারাই তাকবীর, নারাই তাকবীর।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলব। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা দিন ইসলাম নিয়ে মোরা চলব
ইনশাআল্লাহ। আল্লাহ এবং রসুল, কোরআন এবং হাদিস, মসজিদ, মাদ্রাসা, হাক্কানি ওলামা, তাদের ছেড়ে দেব? তাদের ছেড়ে দেব?
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলব। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা দিন ইসলামের উপরে মোরা থাকবো
ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ।
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা রাইফেলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা দিনের পথে মোরা থাকবো
ইনশাআল্লাহ। কারণ আমাদের যে ছোট্ট দিল আছে না, ওই দিলে আল্লাহ এবং রসুলের জায়গা আমরা করে দিয়েছি। মহাব্বত কার জন্য দিলে আছে? জোরে বলুন না।
আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা ইসলামের উপরে মোরা চলবো। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা রাইফেলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
নারাই তাকবীর। সব ছেড়ে দেবেন, আল্লাহ রসুল ছাড়া যাবে ইনশাআল্লাহ। নবীরা যখন পৌঁছে দিলেন, তিনজন নবী বলে দিলেন আমাদের দায়িত্ব পৌঁছে দিয়েছি, মানলে ভাই তোরা আল্লাহকে, আল্লাহ জান্নাত পেয়ে যাবি, আর যদি না মানিস গজব আসবে। হ্যাঁ, নবীরা বলছে, বা জাতিরা কি বলছে? ওই জাতিরা
ক্বালু ইন্না তাতায়্যারুনা বিকুম,
ওই জাতিরা বলল তোমরা আমাদের জন্য মুসিবত, তোমরা আমাদের জন্য বিপদ। কি কথা বুঝতে পারছেন? তোমরা যেদিন থেকে আমাদের কাছে এসে আল্লাহ রসুলের কথা বলছো, তোমরা আমাদের জন্য বিপদ আর মুসিবত ছাড়া কিচ্ছু নয়। কে তোমাদের বলেছে সব করতে? আমরা তো ভালোই ছিলাম, কেন এই সমস্ত কথা বলে সমাজে ফেতনা সৃষ্টি করছো? হ্যাঁ, এবার তারা বলছে, কি বলছে?
লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম।
তারা বলল, হে নবীরা, হে আল্লাহর পক্ষ থেকে নিজেকে তিনজনে নবী বলে দাবি করছো, তোমরা আমাদের জন্য বিপদ, তোমরা তিনজনে আমাদের জন্য মুসিবত, আমরা বেশ ভালোই ছিলাম। লা ইল্লাম তান্তাহু, তোমরা যদি কলেমার প্রচার করা থেকে, এই আল্লাহর কথাটা জমিনে বলা থেকে যদি তোমরা বিরত না থাকো, যদি তোমরা আল্লাহ এবং তোমাদের দ্বীন ইসলামের কথা বলাটা যদি বন্ধ না করো, যদি তোমরা এখনই তোমাদের কোরআনের দাওয়াতটা, তোমাদের আল্লাহর বাণীটা বন্ধ না করো, তাহলে লানার জুমান্নাকুম, তোমাদেরকে পাথরও মারতে মারতে হত্যা করব।
আজ মুসলমানদেরকে জীবন্ত পুড়িয়ে মারা, গুলি করে দেওয়া, বোম মেরে শেষ করে দেওয়া, আসমান থেকে তাদেরকে রকেট লঞ্চার দিয়ে হত্যা করা, এটা নতুন কিছু না। ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, প্রত্যেক দিন আসমান থেকে বড় বড় 10তলা 20তলা বাড়ির উপরে বোম্বিং করা হচ্ছে। নিরপরাধ, কোনো রকমের অপরাধ তাদের নাই, শহীদ করে দেওয়া হচ্ছে। কেন? তারা মুসলমান, তারা ইমানদার। আর আমাদের এই কলকাতার যত টেলিভিশন আছে না, আপনারা এই টেলিভিশনগুলো দেখবেন না, এই সমস্ত পত্রিকাগুলো পড়বেন না। এই টেলিভিশনের খবর দেখলে মনে হবে যেন পশ্চিমবাংলায় পুরো কয়েক লাখ জঙ্গি ঢুকে পড়েছে। খালি বলছে জঙ্গি, খালি বলছে জঙ্গি। কোত্থেকে জঙ্গি আসলো? বলে বর্ডার পার করে চলে আসছে। তো বিএসএফ তাহলে কি করছে? কালকের আমার প্রোগ্রামটা এই এখান থেকে একটু দূরে ছিল, ওই 10-12 কিলোমিটার দূরে। জায়গাটার নাম আমি ঠিক মনে পড়ছে না, ভুলে যাচ্ছি। হ্যাঁ, আপনি ছিলেন নাকি? যাই হোক, ওখানে ছিল প্রোগ্রামটা, পিয়ারা। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। তো আমি প্রোগ্রাম থেকে নেমেই সবে 2 কিলোমিটার যাইনি, বার হয়েছি, পুলিশ গাড়ি সামনে এসে একদম নেমেই ভটভট করে দিলে পড়ে। সব বিশাল গো। ভেবেই বলছে দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে, কোথায় যাবেন? বারুইপুর। কোথায় গিয়েছিলেন? এখানে প্রোগ্রাম ছিল। দেখি কার্ড দেখি, আধার কার্ড দেখি। মানে আমাদের জঙ্গি প্রমাণ করার জন্য যা কিছু করা সব কিছু করছে। যদি একটা কোনো কিছু গাড়িতে ভিতরে টস ফস মারছে, তা আমরা কি ওইসব মেশিন গান, আমরা ছুরি, তরবারি, কাঁচি, চিরুনি, বোম এসব নিয়ে ঘুরি নাকি? কি গো, আরে বলছেন না কেন?
যারা বোম নিয়ে তরবারি নিয়ে ঘুরছে, প্রকাশ্য যারা দেশ বিরোধী কাজে ট্রেনিং দিচ্ছে, পুলিশ প্রশাসন তাদের ধরছে আর ছেড়ে দিচ্ছে। বলছে প্রমাণ, আজ থেকে দুদিন আগে ফারাক্কা ব্রিজের আগে, জেলাটার নাম মুর্শিদাবাদ, জায়গাটার নাম ধুলিয়ানের সুতি, সেখানে ডবল রেল লাইনের উপরে দুজন ব্যক্তি, একজনের নাম সাগর আর একজন ব্যক্তি তার নাম মানিক। এই দুজন ব্যক্তি মদন আর সাগর দুজন ব্যক্তি দুটো বোম রেল লাইনের উপরে রেখে চলে যাচ্ছিল। কেন? এলাকাটা ছিল মুসলিম এলাকা। যখন বোম ব্লাস্ট হবে সঙ্গে সঙ্গে এনআইএ গোয়েন্দা তদন্ত করে বলবে এই মুসলমানরা দেশ বিরোধী, এরা জঙ্গি, এরা
দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, হাজার হাজার মুসলমানকে, নিরাপরাধ মুসলমানকে ফাঁসানোর জন্য দুটো সংখ্যালঘু এলাকায় দুজন অমুসলিমকে, দুজন ব্যক্তিকে পিছনে কেউ মদত দিয়ে ব্যবহার করে হাতে নাতে বোম সহ ধরা পড়েছে। দেখেছেন না দেখেন এই খবরটা? এই খবরটা কেউ পড়েননি? আপনারা কলম পত্রিকা বা দিন দিন পড়েন না? কি সর্বনাশ! রেল লাইনের উপরে বোম রেখে চলে যাচ্ছিল, হাতে নাতে ধরেছে। তার তদন্ত করার দরকার ছিল না? ছিল না? কোনো তদন্ত হয়নি, কোন রকমের তদন্ত ছাড়াই আজকে জামিন হয়ে গেছে। ও জঙ্গি নয়, কোন টেলিভিশন চ্যানেল এদের জঙ্গি বলবে না, এদের দেশদ্রোহী বলবে না, এদের মৌলবাদী বলবে না, কিন্তু মুসলমানকে ধরে সামনে একটা নামাজ শিক্ষার বই দিচ্ছে, একটা কোরআনুল কারিম দিচ্ছে, একটা নুরানি কায়দা দিচ্ছে। নুরানি কায়দায় লেখা আছে জাহাদা, আছে না? সবারা, কতালা, আছে না নাই? এই জাহাদা বলছে এই তো জেহাদ, এই জেহাদি পেয়ে গেছি। কোন জেহাদ? বলছে আল কায়দার সদস্য পেয়ে গেছে। চিনতে পারছেন কোন দিন সামনে আসছে? সেজন্য বাবাজিরা, আল্লাহ ভাইরা, খুব সাবধান, খুব সাবধান। আমাদের দেশকে রক্ষা করার জন্যে এই জঙ্গি নামক নাটক শুরু করেছে। প্রথমে নাটকটা শুরু হয়েছিল আরজি কর দিয়ে, মিডিয়ার কাজ মাতিয়ে রাখা। আরজি কর 2 মাস চললো, লোক আর খাচ্ছে না। এবার বাংলাদেশটা দিল, বাংলাদেশ দেখছে আর লোক খাচ্ছে না, এবার জঙ্গি জঙ্গি নাটক শুরু হয়ে গেছে। কি শুনছেন আপনারা? এজন্য এই সমস্ত খবর 100-র মধ্যে 100টাই মিথ্যা খবর, এসব বিশ্বাস করবেন না। আর নিরীহ মানুষদেরকে ফাঁসানোর জন্য এই কাজ তারা দিনরাত করে যাচ্ছে। সেই যুগের মানুষেরা, ইন্তাকিয়া শহরের লোকেরা সূরা ইয়াসিনের ব্যাখ্যায় তারা কি বলল? লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। তারা বলল, হে তিনজন নবী, তোমরা যদি আল্লাহর বাণী প্রচার থেকে নিজেরা না দূরত্ব করো, নিজেরা যদি বিরত না থাকো, যদি তোমরা আল্লাহর কথা যদি বলা বন্ধ না করো, আমরা পাথর মারতে মারতে তোমাদেরকে হত্যা করে দেব, আমরা কঠিন শাস্তির মধ্যে তোমাদেরকে গ্রেপ্তার করব। দেশের সমস্ত মানুষ একদিকে, আর তিনজন নবী তো অসহায়। তিনজন নবী তারা কলেমার দাওয়াত দেওয়ার জন্য বিপদে পড়ে গেল। আল্লাহ তাআলা একজন বান্দা ছিল ওই যুগে, ওই ব্যক্তি ছিল ইমানদার, ওই তিনজন নবীর উপরে ওই ব্যক্তি ঈমান এনেছিল। জোরে বলুন।
ওই লোকটার নাম হচ্ছে, তাফসিরে এসেছে হাবিব। কি নাম বললাম? জোরে বলুন বাবা, হাবিব। আহা হা, ওর বাড়ি ওই যে তিনজন নবী যখন গ্রেপ্তার মানে হয়ে গেছে, হত্যা করে দেবে তিনজন নবীকে, এই রকম সিচুয়েশনে ওই লোকটা খবর পেয়েছে যে আমাদের নবীকে হত্যা করছে। আহা হা, ইমানের ভালোবাসা কার বলে।
লোকটা কুষ্ঠ রোগী ছিল, আর উনি যে কাজটা করতেন সেটা হচ্ছে ওই রেশমের একটা মানে কাজ করতেন, পেশা, ব্যবসা ছিল, ছোটখাটো রেশমের ব্যবসা। লোকটার দিল ছিল বিশাল নরমের, যা উপার্জন করতেন, যা টাকা উপার্জন করতেন তার অর্ধেকের বেশি আল্লাহর জন্য দান করে দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যা উপার্জন করতেন দান করে দিতেন, যা করতেন বেশিরভাগ দান করে। এরকম ভালো মানুষ সমাজে আছে না নাই? কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, মসজিদে দান করার সময় টাকা গুনে, আছে না? আছে না নাই? মাসের শেষে টেলিভিশনে রিচার্জ করে 3 মাসে শুধু কেবিল লাইন দেওয়ার জন্য 700 টাকা। আশ্চর্য হয়ে যাবেন। ক্লাবে মাসের শেষে চাঁদা 500 টাকা, ফাংশন অনুষ্ঠান হলে চাঁদা 2000 টাকা, হারাম অনুষ্ঠানে চাঁদা 3000 টাকা, যেখানে প্রয়োজন নাই সেখানে টাকা, আর মসজিদ মাদ্রাসার জন্য যখন যাবেন 20 টাকা। আছে না নাই? এই টাকা তার কি কাজে লাগবে? আবার কিছু মুসলমান আছে যারা ইনকাম করে আর শুধু গোনে, ও খায় না। আছে না? ইনকাম করে আর শুধু গোনে গোনে শুধু গুনে যায়। আল্লাহ বলছে এদের জন্য বড় ক্ষতি আছে, যারা মাল খালি কামাই করে শুধু গোনে আর শুধু জমায়, দানও করে না, খায়ও না, গরিবকে দেয় না, নিজের মায়ের পেটের ভাইটা দেয় না, নিজের বোনকে দাওয়াত করে খাওয়ায় না, নিজের পাড়ায় এতিম মিসকিন দেখে না, এতিম মাদ্রাসা মক্তবে সহযোগিতা করে না, নিজের মহল্লার মানুষ না খেয়ে মরছে খবর রাখে না, শুধু জমিয়ে যাচ্ছে। কি আছে না নাই? এদের জন্য ধ্বংস। কোথায়?
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল
কি গো
হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা।
আল্লাহ বলছে তারা ধ্বংস হবে, তাদের জন্য ধ্বংস কারা? যারা মানুষের সামনে এবং পিছনে নিন্দা করে। আছে না নাই? সামনে বলবে আসসালামু আলাইকুম, আর পিছনে বলবে একদম হারামি লোক, সামনে সালাম দিচ্ছে, ভাই ভালো আছে ভাই, কখন এসছো, চা খাবে? আর যেই লোকটা চা খেয়ে চলে গেছে, শওকাত, সেলিম, মনিরুদ্দিনের ছেলে, খবরদার, ওর মতো শয়তান পৃথিবীতে আছে নাকি? বিশাল। আর সামনে কি বললো? আসসালামু আলাইকুম, ভালো আছে ভাই? ইমাম সাহেব, হুজুর আসসালাম, আসুন আসুন আসুন, একটু পানি পড়া দিন, আমার ছেলে মাথাটা ফুঁক দিয়ে দিন। হুজুর পেলেই তো পানি পড়ার ফুটা ফ্রি, তাই তো নাকি? আর বলছেন না কেন? ইমাম সাহেব মানে পানি পড়া তেল পড়াটা ফ্রি। হ্যাঁ, যে ইমাম সাহেব চলে গেল, দেখেছি ইমাম সাহেব কত মোটা হয়েছে, আগে এরম ছিল নাকি? এই মহল্লায় খেয়ে খেয়ে ওই হয়েছে। আগে ইমাম সাহেব মোবাইল ছিল, এখন 20,000 টাকার ফোন ব্যবহার করছে। আগে ইমাম সাহেব গাড়ি ছিল, এখন বাইক নিয়ে ঘুরছে আমাদের টাকায়। ইমাম সাহেবের দ্বারা হবে না, খালি খাচ্ছে আর ঘুমাচ্ছে। এরকম পিছনে সমালোচনাকারী লোক আছে না নাই?